একটু সত্যি কথা বলি, আপনি যখন বলেন ও আমার কথা শোনে না, ও মন দেয় না, ও শিখতে চায় না, আমি তখন প্রশ্ন করি, ও কি শিখতে চায় না, নাকি ও আপনার সাথে কানেক্ট করতে পারছে না? দুটো এক জিনিস না। একটু খেয়াল করে দেখুন, আপনি ডাকছেন, রেসপন্স নেই। আপনি পড়াতে বসছেন, উঠে যাচ্ছে। আপনি খেলতে বলছেন, ও নিজের জগতে ঢুকে যাচ্ছে। আপনি ভাবছেন অ্যাটেনশন প্রবলেম, আমি বলছি এনগেজমেন্ট প্রবলেম। একটা বাচ্চা কখন শেখে? যখন সে কানেক্টেড ফিল করে, যখন সে সিন ফিল করে, যখন সে সেফ ফিল করে। আপনি নিজে ভাবুন, আপনি কি এমন কারো কাছে শিখতে পারেন যার সাথে আপনার ইমোশনাল কানেকশন নেই? না। বাচ্চার ক্ষেত্রেও নিয়মটা আলাদা না। অনেকে বলেন আই কন্ট্যাক্ট করাতে হবে, জয়েন্ট অ্যাটেনশন শেখাতে হবে। কিন্তু প্রশ্নটা হলো, আই কন্ট্যাক্ট কি কানেকশন তৈরি করে, নাকি কানেকশন থেকে আই কন্ট্যাক্ট আসে? আমি বহু বাচ্চা দেখেছি যাদের আই কন্ট্যাক্ট নেই কিন্তু কিউরিয়াসিটি আছে। আর আমি বহু বাচ্চা দেখেছি যাদের ফোর্সড আই কন্ট্যাক্ট আছে কিন্তু ভেতরে কানেকশন নেই। দ্বিতীয়টা বেশি মারাত্মক। কানেকশন ভাঙে কোথায় জানেন? যখন বাচ্চার ইন্টারেস্টের জায়গায় আমরা এজেন্ডা ঢুকিয়ে দিই, যখন বাচ্চা যা করছে সেটাকে মিনিংলেস বলে আমরা ডিসমিস করি, যখন আমরা বলি এটা ভুল, ওটা করো না, ওভাবে খেললে হবে না, বাচ্চা তখন কি শেখে? আমার জগৎ নিরাপদ না। আপনি যেটাকে বলেন স্পিনিং, খেলনা লাইন আপ করা, কথা রিপিট করা, স্ক্রিপ্টিং, ওগুলো কানেকশন অ্যাটেম্প্ট, ওগুলো রেগুলেশন অ্যাটেম্প্ট, ওগুলো মিনিং মেকিং অ্যাটেম্প্ট। ওগুলো বন্ধ করলে শেখা আসে না, ওগুলোর ভেতরে ঢুকলে শেখার দরজা খুলে যায়। এই জায়গাটা কেউ শেখায় না। আমি আজ আপনাকে গিল্ট থেকে মুক্ত করতে চাই। আপনার বাচ্চা স্টাবার্ন না, আপনার বাচ্চা লেজি না, আপনার বাচ্চা আনকোঅপারেটিভ না। সে শুধু বলছে আমায় বোঝো। আপনি যখন বুঝবেন, কানেকশন ফিরে আসবে। আর কানেকশন ফিরলে এনগেজমেন্ট আসে, রেগুলেশন সহজ হয়, শেখা ফাইট করতে হয় না।
এই ভিডিওর পর আমি চাই আপনি একটা ছোট্ট কাজ করুন। আজ আপনার বাচ্চার খেলা দেখুন, ও খেলছে দেখুন, জাজমেন্ট ছাড়াই, কারেকশন ছাড়াই, শুধু দেখুন ও কি করতে চাইছে। পরের ভিডিওতে আমরা আরো এক ধাপ এগোবো। স্পিচ আসে মুখ থেকে না, আসে ভাবনা থেকে। ওটা না বুঝলে Speech Therapy কেন আটকে যায় আপনি কখনো বুঝবেন না। পরের ভিডিওতে দেখা হবে। তার আগে যদি মনে করেন এই ভিডিও আরও কারো কাজে লাগতে পারে, শেয়ার করুন। আর আপনার জন্য থাকছে একটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট আপনার বাচ্চার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন আপনার প্রয়োজন, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠান, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।